আমাদের প্রধান অতিথি সাহেব মিথুন ভাই চলে আসছেন আমাদের মাঝে এবং আমরা যার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ।
আসলে আমাদের প্রধান অতিথি একটু অসুস্থ আছেন, উনি আসতেছেন, একটু সময় একটু আগমন হচ্ছে, এই জন্য আমি মাঝে দিয়ে ইজাজত বলতেছি। অডিটর অফিসার, অডিটর অফিসার না সরি অডিটর, উনি আমাদের এই সম্মেলনে জাতীয়তাবাদী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের কথা সম্বোধন করে দায়িত্ব পালন করছেন। এখন উনি কোরআন থেকে কোরআন তেলাওয়াত করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. صدق الله العظيم.
ধন্যবাদ আবুল কালাম আজাদ। এখন মূল অনুষ্ঠান পরিচালনা করবেন আজকের ব্যানারে অবশ্যই দিচ্ছেন যে জি এম সাইদুর রহমান সাইদ, সাধারণ সম্পাদক বিএফডিসি জাতীয় দলের। আমি আমার এই মাইক্রোফোনটি এখন এই পুরো অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য ওনাকে দায়িত্ব প্রদান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী, আপোষের নেত্রী, গণতন্ত্রের প্রবক্তা বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে এফডিসি জাতীয়তাবাদী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই দোয়া আলোচনা ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের সভার সভাপতিত্ব করবেন জনাব সাইফুর রহমান চৌধুরী, ভারপ্রাপ্ত সভাপতি, জাতীয়তাবাদী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। আজকে আমাদের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ইথুন বাবু, অন্যতম যুগ্ম আহ্বায়ক, জাসাস কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আমাদের আজকের এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখবেন জনাব রফিকুল ইসলাম, মহাসচিব, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চৌধুরী মাজাহার আলী শিবা শানু, যুগ্ম আহ্বায়ক, জাতীয় নির্বাহী কমিটি জাসাস। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন জনাব খালেদ এনাম মুন্না, সদস্য, জাতীয় নির্বাহী কমিটি জাসাস। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন জাতীয়তাবাদী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, যার হাত ধরে আমার রাজনৈতিক পথ চলা, সহযোদ্ধা, রাজনৈতিক গুরু জনাব হান্নান মজুমদার। এই ক্লান্তি লগ্নে সবসময় দেখি কি জাতীয়তাবাদী দল বিএনপি দেশের কান্ডারি হিসেবে দেশের হাল ধরেছেন। তেমনই এক পরিবেশ পরিস্থিতিতে গত পাঁচই আগস্টে দেশের যে অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার, তার অন্যতম নায়ক ছিলেন, অন্যতম প্রবক্তা ছিলেন তারুণ্যের অহংকার, আমার বাংলাদেশের গর্ব, জাতীয়তাবাদের গর্ব, দেশ নায়ক তারেক রহমান। বেগম জিয়ার সুযোগ্য উত্তরসূরি এই তারেক রহমানের হাত ধরে আমরা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আজকের এ পর্যায়ে এসেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি। পাঁচই আগস্টের আগে আমরা এভাবে বসতে পারি নাই, আমাদের মতামত প্রকাশ করতে পারি নাই। আজকের আমাদের যে যে জায়গায় আমরা কর্ম করেছি, এই চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের জন্য আমরা হাহাকার। আমরা আমাদের এই পার্টিটা আবার করতে পারবো কিনা, এই প্রতিষ্ঠা থাকবে কিনা, এটা কিন্তু আমরা অনিশ্চয়তার ভিতরে আছি। তারপরেও অনেক দুঃখ দুর্দশার ভিতরেও আজকে আমরা এই আলোচনা সভা আহ্বান করেছি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে।
আমাদের বিশেষ অতিথি চৌধুরী মাজার আলী শিবা শানু, যুগ্ম আহ্বায়ক জাতীয় নির্বাহী কমিটি জাসাস। আর আরো উপস্থিত থাকবেন জনাব খালেদ এনাম মুন্না, সদস্য খালেদ এনাম মুন্না, সদস্য আহ্বায়ক জাতীয় নির্বাহী কমিটি জাসাস। আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে মহান আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুন, ওনাকে উত্তরোত্তর আরো আরো যেন আমরা এই বিএনপির সর্বোচ্চ আসনে আরো দীর্ঘদিন দেখতে পারি এই শুভকামনা করছি। যতটুকু আসসালামু আলাইকুম শানু ভাই। ভাই, আমরা লাইনে আছি আপনার বক্তব্য শোনার জন্য, আপনার শুভেচ্ছা শোনার জন্য সবাই অপেক্ষা করতেছে। আপনি বলেন, আপনি আমরা মাইকে ধরলাম।
আমাদের আমাদের এখানে প্রধান অতিথি ইসুন বাবু ভাই, রফিকুল ইসলাম, এই চৌধুরী মাদার আলী, সালো খালেক খানা মুন্না, হান্নান মজুমদার, সাইফুর রহমান চৌধুরী সভাপতি, জিএস সঞ্চালক। আর আমাদের আছে ডাইরেক্টর আছেন আবুল কালাম আজাদ ভাই, হানিফ রাজা মিলন, নজরুল ভাই, আরো অনেকজন ডাইরেক্টর আছে। আর এখানে পলাশ ভাই আছে। আর সর্বস্তরে সকল কলা কৌশলী আসিফ ভাই, প্লিজ একটু বলেন ভাই। একটু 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 একটা মিনিট, একটু মিনিট, না, একটা মিনিট,
সবাই শুনতে পাচ্ছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এফডিসি বাংলাদেশ জাতীয়তাবাদী এমপ্লয়িজ আয়োজিত কর্তৃক আয়োজিত দেশ মাতা, গণতন্ত্রের মাতা, গণতন্ত্রের বাংলাদেশ গণতন্ত্রের প্রবক্তা, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ আখ্যা দিয়ে যে মহিলা সারা জীবন গণতন্ত্রের জন্য যিনি লড়াই সংগ্রাম করেছেন, লড়াই সংগ্রাম করেছেন এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, আজ তার একাশিতম জন্মদিনে তাকে জানাই আমি শুভেচ্ছা। এবং এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি স্বাগত, শুভেচ্ছা। আল্লাহর অশেষ রহমত, দীর্ঘদিন পরে হলে আমরা একটি অনুষ্ঠান আমরা আয়োজন করতে পেরেছি। আপনাদের জানাই কৃতজ্ঞতা এর জন্য, এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। জানেন আপনারা, বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে গত সতেরো বছর আমরা এফডিসিতে আমাদের রাজনৈতিক কার্যক্রম তেমনভাবে পালন করতে পারতাম না, বিচার দেওয়া হতো না। তারপরেও আমাদের মাঝখানে যে সমস্ত যোদ্ধারা থেকে এই সমস্ত কার্যক্রম কিছুটা হলেও পালন করার চেষ্টা করছে, তাদের মধ্যে একজন শহীদের নাম আমি বলতে চাচ্ছি, আমাদের বাবু মোহাম্মদ আবু বকর সিদ্দিকী বাবু। তাকে পুলিশ তুলে নিয়ে পুলিশ হেফাজতে তাকে হত্যা করা হয়। আমাদের আজকের এই অনুষ্ঠানে যিনি এখানে যে মূল যে আয়োজনকারী আমাদের হান্নান মজুমদার, জি এম সাইদ, আপনারা জানেন, তারাও এক সময় গুমের শিকার হয়েছিল। তাদেরকে র্যাব ধরে নিয়ে গিয়ে আটকে রেখেছিল। দীর্ঘদিন পর তাদেরকে আমরা বের করে পাই। এত কিছুর পরেও আমরা আমাদের মনোবলকে নষ্ট হতে দেই নাই। আমাদের দৃঢ় প্রত্যয় ছিল একদিন সমস্ত জঞ্জাল দূর করে, সমস্ত অন্যায়কে মাথা নত করে, সমস্ত অন্যায়কে পরাজিত করে আমরা বিজয়ের দিকে আমাদের আঙিনায় আমরা আমাদের কার্যক্রম সুন্দরভাবে পালন করতে পারবো। এবং আজকে আমাদের সেই প্রত্যয় ছিল বলে আমরা জয়ী হয়েছি, আমরা আজকে আঙিনায় আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারছি।
এর জন্য আল্লাহ দরবারে জানাই হাজার হাজার শুকরিয়া। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত যিনি প্রধান অতিথি, আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাই, সাহসী সহযোদ্ধা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা যে কজন রাজপথে বাংলাদেশে আনাচে কানাচে ঘুরে বেরিয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন কর্মীদেরকে আন্দোলনে উদ্বুদ্ধ করার জন্য আমরা কাজ করে গেছি, আন্দোলনকে বেগবান করার জন্য কাজ করে গেছি। তাদের অন্যতম জনাব ইথুন বাবু আরো উপস্থিত আছেন, জাসাস কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক রফিকুল রফিক ভাই আরো উপস্থিত আছেন, জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব খালেদা মুন্না সহ অনেকেই। সবাইকে আমার অভিনন্দন আজকের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, এবং আপনাদের উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে আরো সুন্দর করেছে এবং আরো গৌরবান্বিত করেছে আমাদেরকে। তো সবাইকে, আমি যেহেতু শুটিং এর কাজে আসতে পারিনি, আমি ঢাকার দূরেই নবাবগঞ্জে আছি, তো আমাকে সবাই একটু আমার এই অপারগতাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বিশেষ করে আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের দলের প্রধানমন্ত্রী, তার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থতা দান করুন এবং আমাদের আগামী দিনের নেতৃত্বে তাকে আমরা চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশের জিন্দাবাদ। জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, জিন্দাবাদ, এবং দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
হানিফ রেজা মিলন ভাইকে তার বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন আয়োজিত আজকের সভা সম্মানিত সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি জনাব মোহাম্মদ সাইদুর রহমান চৌধুরী এবং সঞ্চালনায় আছেন জাতীয়তাবাদী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জি এম সাইদুর রহমান সাইদ এবং আজকের সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব মিথুন বাবু, প্রধান বক্তা উপস্থিত আছেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন খালেদা মুন্না, সদস্য জাসাস কেন্দ্রীয় কমিটি। স্বৈর শাসকের অনেক অত্যাচার নিপীড়ন করে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কখনো কোনো বিষয়ে আপোষ করেননি, রাজপথে লড়াই করেছেন। বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমরা চেয়ারপারসনের জন্মদিনে উপস্থিত হয়েছি। আমরা সবাই তাকে নিয়ে গর্বিত। আমরা আরো গর্বিত যে আমাদের একজন দেশ মাতা, তিনি গণতন্ত্রের মা, যে কখনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার সুযোগ্য সন্তান তারেক রহমান নেতৃত্বে আমাদের বাংলাদেশ যেন এগিয়ে যায়, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আপনারা জানেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের বিএনপির এতটা জনপ্রিয়তা, এটা অনেক অনেক লোকের কাছে খুবই মানে বিশেষ বিশেষ ভরা। তারা জানে যে বিএনপি যদি নির্বাচন চায়, জনগণ বিএনপির কাছে ঝাঁপিয়ে পড়বে এবং বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে।
উপস্থিতি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক, বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের সদস্য জনাব এস এম রিপন ভাই। রিপন ভাইয়ের জন্য আমরা একটু করতালি দেই। এ পর্যায়ে আজকের এই আলোচনা সভায় বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের নেতা এস এম এ রিপন ভাইকে।
আসসালামু আলাইকুম। বেগম জিয়ার উপস্থিতিতে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব সবার মাধ্যমে। ওনার আশা ভরসায় এই আশাবাদ ব্যক্ত করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
নিয়ে আসছেন বিশিষ্ট সাংবাদিক অনুরাগের সম্মানিত আহ্বায়ক জনাব মোস্তফা মজিয়ার ভাই, জনাব মোস্তফা মজিয়ার ভাই।
প্রথমেই দেশ নেত্রী, গণতন্ত্রের মা, রাজপথে লড়াকু বেগম খালেদা জিয়ার প্রতি জন্মদিনে অনেক অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং সালাম। তার দীর্ঘায়ু কামনা। এদেশে গণতন্ত্র যখনই ভুলুণ্ঠিত হয়েছে, গণতন্ত্র যখনই বাধাগ্রস্ত হয়েছে, স্বৈরাচার এবং ফ্যাসিবাদের কবলে যখনই গণতন্ত্র মানুষ নিষ্পেষিত হয়েছে, তখনই জিয়া পরিবার দায়িত্ব নিয়ে দিক নির্দেশনা দিয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। বাকশালী শেখ মুজিবের আমলে শেখ মুজিবের এক নায়কতন্ত্র যখন দেশের মানুষ নিষ্পেষিত, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার হয় এবং বহুদলীয় গণতন্ত্রের রূপ নেয়। পরবর্তীতে অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে, চাকরির ভয় উপেক্ষা করে সবকিছু ইয়ে করে আপনারা জানেন আমাদের গণমাধ্যম তখন সরকার ওই সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনা তোষামোদি করত, যার ফলে একজন গণমাধ্যম কর্মী হয়ে আমাকে প্রতি মুহূর্তে ক্যামেরা ক্যামেরা ভেদ করতে হতো বা পরিচালক দেখতে কিনা নানা ধরনের ভয় ভীতি সবকিছু আমি গুলির মুখেও ছিলাম। বেগম জিয়া গণতন্ত্রের উদ্ধারের জন্য আগে ধারাবাহিকতা ফ্যাসিস্ট খুনি এবং সর্বকালের স্মরণকালের সবচেয়ে বড় ফ্যাসিস্ট খুনি হাসিনার কবল থেকে দেশকে রক্ষা করার জন্য তিনি মানে অসুস্থ অবস্থা নেতৃত্ব দিয়েছেন। আমি মনে করি এই আন্দোলন রাজপথে আমরা আন্দোলন করেছি, তার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে নির্দেশ দিয়েছেন, কিন্তু আমি মনে করি আমাদের সবার উপরে, সবার মাথার উপর আমার হাত, আমাদের সবার মাথার উপর হাত ছিল বেগম জিয়া। তো আমরা আমি একটা কথাই বলি যে গণতন্ত্র যখনই বাধাগ্রস্ত হয়েছে, যখনই গণতন্ত্র আঘাতপ্রাপ্ত হয়েছে, গণতন্ত্র চলার প্রতি স্রোত যখন, একটা নদীর স্রোত যখন বাধাগ্রস্ত হয়।
আলোচনা করবেন জনাব রফিকুল ইসলাম, মহাসচিব, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্ম বার্ষিকী উপলক্ষে আয়োজিত বিএফডিসি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিলের সভাপতি, প্রধান অতিথি যিনি আজকে উপস্থিত হয়েছেন শারীরিক অসুস্থতার পর স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় লড়াকু সাংস্কৃতিক যোদ্ধা মিথুন বাবু, উপস্থিত বিশেষ অতিথি যার সাথে প্রাণ শক্তি খালেদা নাম মুন্না, এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি হান্নান সুলতান এবং সাইদ, এখানে পরিচালক প্রযোজক হিসেবে আবুল হক আছেন, আলিফ রাজা মিলন আছেন, আবুল কালাম আজাদ আছেন পরিচালক সহ, এবং যারা সাংবাদিকরা আছেন সবার প্রতি সশ্রদ্ধ সালাম। একজন নেত্রী যিনি দেশনেত্রী, সুস্থ অবস্থায়, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ অবস্থায় আইনকে আইনের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তিনি কারাগারে গেলেন। সুস্থ মানুষ দুই বছর পর হুইল চেয়ারে করে তিনি ফিরে। এই ছোট্ট কথার মধ্য দিয়ে আমি বুঝাতে চাচ্ছি, স্বৈরাচার স্বৈরাচারী শেখ হাসিনা নির্যাতন নিপীড়ন দেশনেত্রীর উপর তিনি সুস্থভাবে গেছেন, হুইল চেয়ারে চলে এসেছেন, যে নির্যাতনের পরিমাণ, তাহলে সর্বস্তরের গণতন্ত্রের ক্ষেত্রে গণতন্ত্রকে কণ্ঠরুদ্ধ করতে এবং সাধারণ মানুষের উপর, রাজনৈতিক নেতাকর্মীদের উপর কি পরিমাণ নির্যাতন করেছে এবং করে গেছে, সেই বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার নাই। হলেও মুক্ত পরিবেশে পরিস্থিতির কারণে আমরা চব্বিশে পনেরোই আগস্ট সেই জন্মবার্ষিকী তার পালন করতে পারি না ব্যাপকভাবে। এবারও তার জন্মবার্ষিকীতে আনন্দ উল্লাস এবং আনন্দ উৎসব না করার জন্য দলের পক্ষ থেকে নির্দেশনা রয়েছে। কেবলমাত্র আলোচনা এবং দোয়ার অনুষ্ঠানে আয়োজন করার জন্য এই থেকে নির্দেশনা আছে, দেওয়া হয়েছে এবং সেইভাবে কিন্তু সারা দেশব্যাপী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে দেশ ও জাতির মুক্তির জন্য, গণতন্ত্র মুক্তির জন্য দোয়া করা হয়েছে। আমি এই প্রসঙ্গে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পুলিশ শুধু শুধু ভাবে হঠাৎ করে আকস্মিকভাবে অলৌকিকভাবে দেশনেত্রী বা গণতন্ত্রের মা হয়ে ওঠেন নাই। উনিশশো তিরাশি সালে নিয়মতান্ত্রিক প্রাথমিক সদস্যের মাধ্যমে কিন্তু তিনি বিএনপিতে যোগদান করেন তিরাশি। পরবর্তী সময় তিনি একটি জাসাসের অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিএনপির কর্মসূচির সাথে যুক্ত হন। পরবর্তী সময় তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, সুপার চেয়ারম্যান। আমি এই কথাগুলো এর জন্য বলছি, সেই ধারাবাহিকতায় তিরাশি সালের অক্টোবরের দিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেয়ারম্যান নির্বাচিত হন এবং স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন ভূমিকা মাধ্যমে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া হিসাবে এই দেশের জনগণের কাছে সর্বপ্রথম শ্রদ্ধেয় এবং সবচেয়ে জনপ্রিয় নেত্রী হিসাবে আত্মপ্রকাশ করেন। তিনি কারো কর্তৃক পরিচয়, স্বামীর পরিচয় তিনি আসেন না, তিনি মানুষের পাশে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে তিনি দেশনেত্রী হিসাবে আত্মপ্রকাশ করেছেন। আমার তিনি আমাদের শ্রদ্ধেয় নেত্রী, তিনি বাংলাদেশের সর্ববৃহৎ মানুষের অর্থাৎ সবচেয়ে জনপ্রিয় নেত্রী। তাই আজকে তার এই জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে শেষ নয়, তার প্রতি যদি শ্রদ্ধা জানাতে হয় তার অসম্পূর্ণ কর্মকাণ্ড আমাদেরকে সম্পূর্ণ করার জন্য ত্যাগী হতে হবে, কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে হবে।
আমি কিন্তু খুব স্পষ্ট কথা বলি, আমরা কিন্তু বলে দিয়েছিলাম দেশটা তোমার বাপের নাকি, করছো ছোলা পাও, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। এখান থেকে শিক্ষা নেই। জেনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ নিয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে মা। দেখেন আমাদের পিছিয়ে তো আমাদের দলের লোকজন তো লেগে আছে, আমাদের টেলিভিশনে যারা কাজ করছে তারাই আশ্রয় দিচ্ছে ওই আওয়ামী লীগ দোষরদেরকে। আমাদের যারা আছে আমরাই তাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আপনাদের এখানে দেখেন এই চলচ্চিত্রের এই এফডিসি দেখেন, তারা তাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে টাকা খাচ্ছে, তাদের কাছে অনেক লিখা। এখান থেকে বেরিয়ে আসতে হবে, আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে যদি রুখে না দাঁড়াতে পারে, এটার জ্বালা কিন্তু আমাদেরকে ভোগাতে হবে। আপনি এরকম মিটিং আর কোনোদিন করতে পারবেন না, ওরাই করবে, ওরাই করবে। আপনি পয়সা কখনো নিয়ে যেতে পারবেন না ভাই, আপনাকে বারবার করে বলবো, পয়সা নিয়ে যেতে পারবেন না, পয়সা নিয়ে যেতে পারবেন না, টাকা নিয়ে যেতে পারবেন না, জমি নিয়ে যেতে পারবেন না, কিছু নিয়ে যেতে পারবেন না। অনেক মহন্ত ঘুমায় আছে বনানীর কবরস্থানে, যে দেখে আসেন, কিছু নিয়ে যেতে পারবেন না। ইমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাড়ে তিন বছর যা দেখাই গেছে ওটা নিয়ে এক পর্যন্ত পৃথিবী চলছে। এবং দেখেন জিয়াসি নামে সৌদি আরবে তার তিন চার গুণাও বেঁচে আছে, মানে উনি বেঁচে আছেন, রহমানের রাহিম ওনাকে বেঁচিয়ে রাখে, বাঁচিয়ে রাখে। একটা সুন্দর কাজ করলে আপনাকে সবাই বলবে আপনি ভালো বলবেন, খারাপ কাজ করলে উনি হাসিনার মতো পালায় গিয়ে দিল্লিতে বসছিল, দিল্লিতে কোনো গল্প করতে হবে। তবে নিজেদেরকে সংশোধন করি, যারা এই কাজের মধ্যে লিপ্ত, দল ভাঙার জন্য লিপ্ত, দলের মধ্যে লিপ্ত, এবং আপনারা যে অভিযোগ করলেন যারা আপনাদেরকে নিয়ে এখনো খেলছে, সে হাতগুলোকে ভাঙতে হবে। দু চারটা হাত ভেঙে দেন, দু চারটা হাত ভেঙে দেন, দেখবেন ওই ভয়ে আপনাদের কাছে আর কেউ আসবে না। দু চারটা ভাঙা হাত ভেঙে তাদেরকে থানায় দিতে হবে, তাদেরকে আইনকে দিতে হবে, কারণ আইনকে আবার নিজের হাতে তুলে নিয়ে যাবে না। এখন এই যেগুলা দোষর গুণা যারা লেখালেখি করছে, এই যে তাদের মায়া কান্না শেখ মুজিব নিয়ে, তাদেরকে ধরেন, তারা যাতে এই এফডিসিতে না ঢুকতে পারে। এটা আমার অনুরোধ থাকলো, আপনারা প্রতিরোধ গড়ে তোলেন। এটা না তুললে কিন্তু আপনাদের এই জায়গা, এই পৃথিবীর এই জায়গা দখল হবে, দখল হয়ে যাবে যদি আমরা সোচ্চার না হয়। চলেন মায়ের জন্য সবাই দোয়া করি, ওনার ধৈর্য, ওনার শক্তি, ওনার নেতৃত্বকে আমরা ভালোবাসি, কাজে দিই, কারণ উনি যেভাবে নেতৃত্ব দিয়ে আসছেন আপনি গণতন্ত্রকে, ওনার জন্য ওকে গণতন্ত্রের মা বলা হয়। তো আমরা মিলাদের জন্য ওনার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আবারও বলছি, সবকে বিশ্বাস করবেন, আওয়ামী লীগকে বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম।
كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। আমার করিম, আপনার প্রিয় বান্দাদেরকে নিয়ে তোমরা চল্লিশ সর্বরে হাত তালিয়ে আল্লাহ, আপনার হাবিবের কাছে দরুদ ও সালাম পেশ করি আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, জীবনের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত ভালো কাজ করেছি আল্লাহ, সমস্ত
কাজগুলো মেহেরবানি করে আপনি কবুল মঞ্জুর করে নেন। অবলায় করিম এত সব হয়েছে আল্লাহ, লক্ষ কোটি কোটি তাড়াতাড়ি সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার প্রতি নজর তাড়াতাড়ি পৌঁছায়া দেন। অবলায় করিম, যে উদ্দেশ্য করে আজকে আমরা প্রত্যেকে একত্রিত হয়েছি আল্লাহ, অবলায় করিম, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বাবা অসুস্থ হয়েছে বাবা, ও মাওলা করিম, তাকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। ও মাওলা করিম, আসমানি বালা জমিনি বালা সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। শত্রু শত্রু থেকে, হিংসুকের হিংসা থেকে, দুশ্মনের দুশ্মন থেকে, সমস্ত প্রকার দুর্ঘটনা থেকে মাওলা আপনাকে আপনি হেফাজত করেন। ও মাওলা করিম, তার মনের সকল ন্যাক আশা বাসনা করে মাওলা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ও মাওলা করিম, যাদের প্রচেষ্টা মেহনতে মাওলা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, দোয়ার আয়োজন করা হয়েছে, আল্লাহ প্রত্যেকের প্রচেষ্টা মেহনতকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। প্রত্যেকের মনের সকল ন্যাক আশা বাসনা করে মেহরবানি করে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সবাই একটু বসি প্লিজ, না।
মালদ্বীপে বোঝা আসো।